আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভিউয়ার্স, আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা ছোট্ট ব্লগ নিয়ে। তো আমার এই ভিডিওটা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে দেখছেন, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার ঈদের একটা ব্লগ ছিল, এটা আমি ছাড়ার মতো মানে সুযোগ সুবিধা পাই নাই আর কি। তো ঈদের আগের আর ঈদের দিনের কিছু মানে মিলিয়ে আমি দুই তিন দিনের মিলিয়ে একটা ব্লগ বানিয়েছিলাম। তো এটা হচ্ছে আমার ঈদের একদিন আগের ভিডিওটা। এটা সাজগোজ থেকে আমার একটা পার্সেল ছিল, এটা আমাকে দিয়ে গেছে আর কি। তো ভালো, আমি এর আগে আমি কয়েকবার এদের কাছ থেকে অর্ডার করেছিলাম জিনিস, তো ঠিক মতোই আমার জিনিস পেয়েছি আর কি। তো এই যে এখানে আমি এই যে একটা সেরাম নিয়ে আসছিলাম, আর সাবান আসছিল তিনটা, আর একটা ক্রিম, আর এই যে একটা ক্রিম আসছে আমার। তো ক্রিমটাও খুব ভালো এই কোম্পানির। আর একটা বডিও আসছিল, তো আর ছিল একটা ফেস ওয়াশ নেভিয়ার। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমার জিনিস ভালো মতো পৌঁছাইছে। আমার এই এবারে না শুধু এইভাবে আমি আরও দুই তিনবারের মতো আমি সাজগোজ থেকে জিনিস অর্ডার করেছিলাম। তো ভালোই ওরা সার্ভিস দিছে আর কি, দেয় সব সময়, আর সব সময় ওদের কাছ থেকে আমি নিয়ে থাকি। এগুলি অর্ডার ছিল, অর্ডার দেওয়ার তিন দিনের ভিতরে আমাকে অর্ডার এগুলি পার্সেল করে দিছিল আর কি, পার্সেলটা দিয়ে গেছিলো। তো যাই হোক, আপনারা যদি চান তাহলে আমাকে কমেন্ট করতে পারেন আমি কিভাবে আনিয়েছি আর কি। তো ভালো জিনিস, ভালো, খারাপ না। তো আমার আরও দুইটা পার্সেল আসছিল, সো সেগুলি আমি ভিডিও করি নাই আর কি। আবার যখন আসবে তখন আমি ভিডিওটা করে নিব। তখন আমার অনেকগুলো পার্সেল আরও দুইবার আসছে আর কি। তো যাই হোক, এই যে আমরা এখন উত্তরার দিকে চলে গেলাম, রাজলক্ষ্মীতে যাব একটু। তো রিক্সায় উঠে পড়েছি, তো একটু রাজলক্ষ্মীতে যাব, আমার কিছু মশলা লাগবে আর কি। তো কিছু মশলা শেষ হয়ে গেছে। তো এখন আমি কুশল কুশলের যে নিচে, কুশল সেন্টারের যে নিচে গ্রাউন্ড ফ্লোরে আসছি। এখান থেকে আমি এই দোকানটা থেকে আমি সব সময় মশলা কিনে থাকি আর কি। আমার যাবতীয় যা লাগবে সব এখান থেকে নেই। তো ওরা কি হয়, জিনিসগুলি ভালো দেয়, ফ্রেশ দেয় আর কি। তো ওখান থেকে আমার মশলা নেওয়া শেষ। এখন আমি এই যে রাজলক্ষ্মীর এই পাশে যে আলাউদ্দিনের সাইডে নিগার নিগার প্লাজার পাশে স্বপ্নতে এসেছিলাম। স্বপ্ন থেকে আমার কিছু জিনিস ছিল, তো বাজার করতে আসছিলাম মেনলি, আমার বাজারটা ছিল না। তো আমার বাসার নিচে যে স্বপ্নটা, এটা ছোট, সব কিছু হয়তো পাওয়া যায় না। তো তাই আমি এই যে বড় স্বপ্নতে চলে আসছিলাম রাজলক্ষ্মীর সাইডে, রাজলক্ষ্মীর পিছে পড়ছে এটা, নিগার প্লাজার পাশে আর কি। তো আমি বাকি বাজারগুলো করে নিছি, তো হয়তো আপনাদের সাথে আর শেয়ার করা হয় নাই।
এটা হচ্ছে আমার ঈদের দিন সকালবেলা। আর পুরো ভিডিওটা আমি ধরি নাই, কারণ পুরো ভিডিওটা যদি করতে যাই তাহলে আমার ভিডিওটা অনেক লং হয়ে যাবে, অনেক লম্বা হয়ে যাবে, আপনাদেরও সময়ের বিঘাত ঘটবে। তো এই কারণে আমি মানে ই করি নাই, ভিডিওটা লম্বা করি না, কখনোই করি না। আমি সব সময় ছোট ছোট ভিডিও করার চেষ্টা করি। তো এটা হচ্ছে ঈদের দিন সকালবেলা, তখন বাজে ছয়টা। আমি তো ঘুম থেকে হ্যাঁ পাঁচটা বাজে উঠে নামাজ পড়ে তো কিছুক্ষণ একটু বসে তারপরে রান্নায় চলে আসলাম। তো যেহেতু রান্না করা হয়নি, আর ভাবলাম যে এগুলো তো আর আগের দিন করা যায় না, এগুলির সাথে সাথে রান্না করতে হয়। তো এখানে আমি দুইটা ডিম দিয়ে আমি একটু লুডুস রান্না করে নিব পাঁচমিশালি সবজি দিয়ে। তো একটু মিষ্টি খাওয়ার পর একটু ঝাল না খেলে ভালো লাগে না আমার কাছে। তো এখানে আমি লুডুস রান্না করে নিব আর কি। আর আজ এই এবার আমি মানে যে লাচ্চা সেমাইটা করি, মানে নারিকেল দিয়ে যে সেমাইটা ভুনা সেমাইটা করি, এবারে করিনি, আমি করব না। এত বেশি করলে খাওয়া হয় না, মেয়েটাও এখন আর এত খেতে চায় না, মিষ্টিও তো একেবারেই পছন্দ করে না। তো এখন আমি একটু পায়েস করে নিব আর কি, সাগুদানা দিয়ে আর পোলাওর চাল দিয়ে, একেবারে অল্পের মতো, আর একটু একটা দুধ সেমাই করে নিব। তো যাদের বাসায় বেশি লোক আছে তাদের হয়তো একটু বেশি রান্না করলে খাওয়া হয়। তো আমার দেখা গেছে অল্প রান্না করলে এগুলি থেকে যায়, নাহলে ফেলে দেওয়া লাগে। আর এই যে এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম, একটু ঝাল হবে নি নুডলসটা। তো ভিউয়ার্স, আপনারা কে কীভাবে রান্না করেছেন অবশ্যই শেয়ার করবেন। এই যে এখানে আমার ফ্রোজেন করা সবজি ছিল, ফ্রোজেনের সবজির মধ্যে ছিল গাজর আর এখানে ক্যাপসিকাম আর হচ্ছে মটরশুঁটি। আর বিশেষ করে আমার ব্রকলি আছে ভিতরে, এত ভিতরে পড়ছে আমি বের করতে পারতেছি না আর কি, ফ্রিজের একেবারে কোনায় চলে গেছে। তো যাই হোক, এই দিয়েও হবে। তো আমি এখন নুডলসটা রান্না করে নিব সবজি দিয়ে। তো আমি লুডুসটাকে আলাদা সিদ্ধ করব না, এই লুডুসটাকে আলাদা সিদ্ধ করতে হয় না। আমি কিভাবে রান্না করেছি আপনারা একটু খেয়াল করে দেখবেন। আর অনেকে আছে লুডুসটা সিদ্ধ করে ধুয়ে ফেলে দেয়, কিন্তু এই লুডুসটা তো ভাজা লুডুস, সিদ্ধ করতে হয় না। এই যে দেখুন, আমি সব কিছু ডিমটা উঠিয়ে রেখেছি, ডিমটা আমি পরে দিব আর কি। আর এই যে সবজিগুলো পেঁয়াজের মধ্যে ভেজে ভালো করে এখন আমি লুডুসটা দিয়ে দিছি। অল্প একটু পানি দিলাম, দুইটা লুডুস দিব তো, দুইটা লুডুসের পরিমাণ মতো পানি দিছি। তো এই যে লুডুস দিয়ে দিলাম, দিয়ে আমি এখন একটু নেড়ে চেড়ে আমি একটু ঢাকনা দিয়ে এই দুই তিন মিনিটের মতো একটু ভাপে দিয়ে দিব আর কি।
এই যে দেখুন, বেশি না, আমি তিন চার মিনিটের মতো রেখেছি। তো এখন আমি নাড়াচাড়া করতে করতে আমার লুডুসটা সিদ্ধ হয়ে যাবে। আর এই লুডুসটা বেশি সিদ্ধ করলে ভালো লাগে না, একটু ঝরঝরা থাকলেই ভালো লাগে। আর এখানে হচ্ছে ওই যে চিকেন কিউব যেটাকে মানে পাওয়া যায় আর কি শপে, এটা দিয়ে দিব চিকেন ফ্লেভারের জন্যে। তো এটা কিন্তু খুবই টেস্টি, খুবই মজা, আপনারা অবশ্যই একবার হলেও খেয়ে দেখবেন এই চিকেন কিউব দিয়ে। আমি এটা আগে কখনো খাইতাম না, একবার অনেক আগে খেয়েছিলাম, কিন্তু এখন নতুন করে ঈদের সময় আমি অনেকগুলো নিয়ে আসছিলাম, তো দেখছি যে ভালোই লাগে। তো আমি একশো ভাগ হালাল যেটা, এটা নিয়ে আসছি। আর ডিমটাও দিয়ে দিলাম। তো এখন আমি নেড়ে চেড়ে লুডুসটাকে উঠিয়ে নিব আর কি। তো এই তো আমার লুডুসটা কমপ্লিট। আর দুধ সেমাইটা, দুধটা আমি অনেক আগেই সকালবেলা ঘুম থেকে উঠে মশলা দিয়ে চিনি টিনি দিয়ে সব কিছু দিয়ে আমি দুধটাকে অনেকক্ষণ ফুটিয়ে রাখছি আর কি। তো দুধটা আমার এখন একেবারেই ঠান্ডা হয়ে গেছে, তারপরেও কিন্তু সেমাইটা নরম হয়ে যায়। তো আপনারা সবসময় এইভাবে দিবেন, অবশ্যই গরমে দিবেন না সেমাইটা, তাহলে খেতে ভালো লাগে না, একদম কেদা কেদা হয়ে যায়। তো এভাবে আপনারা সাথে সাথে নিতে পারেন। আবার আলাদা বাটিতে আপনারা সেমাইটা নিয়ে পরিমাণ মতো এখানে দুধ ঢেলে দিবেন, যার যার পরিমাণ মতো, এভাবেও ভালো লাগে। তো আমরা এখন খেয়ে নিব, তাই আমরা এই যে সেমাইটা দিয়ে দিলাম। এই যে এতগুলো ঝোল দিয়েছি, তারপর আমার সেমাইটা দেখবেন কেমন করে শুকিয়ে যা। আমি কিন্তু দুধটা একেবারে ঠান্ডা করে দিছি, আপনারা পারলে ফ্রিজে ঠান্ডা করে দিবেন। এই যে দেখুন আমার সেমাই কেমনে শুকায় গেছে। তো এখানে কিছু কাজু বাদাম দিয়ে দিব। এটা আমার সৌদি থেকে আনা কাজু, আমার ভাই নিয়ে আসছিল। তো এটা ঘিয়ে ভাজা, আমার বাদামটা কাঁচা না, আমার ঘিয়ে ভাজা। আর এই যে পায়েস, আমি এখানে গুঁড়া দুধ আর ই দুধ দিয়ে লিকুইড এক লিটার দুধের মধ্যে আমি পায়েস রান্না করেছি। আমি একেবারে একবারে দুধের মধ্যে পায়েসটা রান্না করেছি আর কি। তো এই ছিল আমাদের সকালের নাস্তায় আর কি, এভাবেই যেভাবে পেরেছি আর কি। আর এখানে ভেন্ডি ভাজি আর করলা ভাজি আর একটু ভাত বসিয়েছি। তো সেমাই খাওয়ার পর একটু ভাত খেয়ে নিব। তো এই ছিল আর কি আমাদের গরিবের টেবিলে। তো দোয়া করবেন আমাদের জন্য আর কি, যে এভাবেই ডাল ভাত খেয়ে যেতে পারলে আলহামদুলিল্লাহ, এভাবেই বেঁচে থাকতে হলে এভাবেই চলতে হবে, কিছু করার নেই। যার মাথা মাথায় ছায়া নেই, যার স্বামী নেই পৃথিবীতে, সে আর কিভাবে চলবে? তো এর বেশি কিছু আর কিছু করণীয় ছিল না আর কি। তো এখন আমরা একটু একটু নাস্তা খেয়ে নিব, তারপরে আমি তো অবশ্যই একটু ভাত খাবো, আমার ভাতটা চোলাই। আর আমি এদিকটা করলা ভাজি আর ভেন্ডি ভাজিটাও অলরেডি করে নিয়েছি, তো এই দিয়েও একটু খেয়ে নিব ভাত।
আমার মেয়ে একটু সেমাই দিতেছে আর একটু পায়েস দিতেছে, বলতেছে আম্মু একটু সকালবেলা মিষ্টি মুখ করতে হয়। তো মনটা খুব খারাপ ছিল এই ঈদ নিয়ে, আমার আমার স্বামীকে নিয়ে আমার তিনটা ঈদ চলে গেল আর কি। তো এই হচ্ছে আমাদের দুপুরের খাবার। এই যে পোলাও ছিল, সাথে মুরগির রোস্ট ছিল আর গরুর মাংস বোনা ছিল। তো মেয়েটা বলে যে আম্মু মুরগি তো অনেকবারই খেয়েছি, গরুর মাংসটা তত খাওয়া হয় না, আর তো গরুর মাংস নিয়ে আইসো। তারপরে গরুর মাংসটা নিয়ে আসছিলাম এক। তো ভিউয়ার্স, আমার ভিডিওটা যদি কোথাও কোনো অংশ আপনাদের একটু ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর আমার ভিডিওটা অবশ্যই টেনে দেখবেন না প্লিজ, আপনাদের কাছে রিকোয়েস্ট। আমার ভিডিওটা আপনারা যারা দেখেন, আপনারা যারা আমার ভিউয়ার্স, অবশ্যই আমার ভিডিওটা স্কিপ করবেন না। যদি দেখেন তাহলে পুরো ভিডিওটা দেখবেন। তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এভাবেই মোটামুটি চলতে পারি। আমি যেন মেয়েটাকে নিয়ে, মেয়েটাকে আমি মরার আগে মানুষ করে থুয়া মরতে পারি আর কি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন সবাই। এই ছিল আমাদের দুপুরের খাবার। তো খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।